কিছুদিন আগে প্রায় প্রায় এক মাস হয়ে গেল, আমিও বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, এমন ভাবে পড়েছিলাম গো, কেমন করে জানি আল্লাহ তাআলা আমাকে নিজ কুদরতি ভাবে আমাকে আল্লাহ হেফাজত করেছে। আমি ছিলাম পিছনে ভাই, আমার সামনে ছিল আমার ড্রাইভার। ড্রাইভার অনেক মারাত্মক আঘাত পেয়েছে, মেন রোডের ভিতরে পড়ে গিয়েছি। রাত প্রায় আটটা বাজে। আমার ড্রাইভারের পায়ের একটা আঙ্গুলের নখ একেবারে উঠে গিয়েছে, দুই হাঁটুর ভিতরে কঠিনভাবে আঘাত পেয়েছে, রাস্তার পাথরগুলো হাতের ভিতরে ঢুকে পড়েছে। কত মারাত্মক অ্যাক্সিডেন্ট তার হয়েছে। আল্লাহ আমাকে কিছুই দেয় নাই, নিরাপদে রেখেছে। আল্লাহ তাআলা আমাকে বুঝাইতে চেয়েছে, বান্দারে একজনকে অসুস্থ বানাইলাম আর তোকে সুস্থতা দিলাম, মনে করিস না এখানে কোনো কিছু রয়েছে, এটাও আমি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। সর্বদাই শুকরিয়া, সর্বহালতে সুখে দুঃখে করা লাগবে আমি আল্লাহ। এ ভাই, কে থাকবো কে থাকবো না যেন জানা নেই গো। ও পর্দার আড়ালে বসা মাগু, বান্ধবীদের সাথে কথা বলা বাদ দিয়া খরগোশের মতো দুইটা কানকে খাড়া করে দিয়া জীবনের শেষ বয়ানটা মনে করে শুনে যাও। পিতামাতা তোমাদেরকে নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বয়ান করেছে। এ আমার যুবক ভাইয়েরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা গো, তোমাদের মর্যাদা আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। আমরা কোরআন পড়তে জানি না, কোরআন বুঝতেও জানি না, কোরআনকে আমরা সাদরে গ্রহণ করতে পারি না, যার কারণে আমরা অভিভাবক যারা রয়েছি, যারা পিতা রয়েছি, যারা মা রয়েছি, আমরা আমাদের মর্যাদা সম্পর্কেও জানি না। কথা বলেন ঠিক না ঠিক?